একজন ধনী ব্যবসায়ী থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উত্থান ছিল নজিরবিহীন, কিন্তু তার পতনও ছিল ঠিক ততটাই নাটকীয়। আজ আমরা জানব ট্রাম্পের পতনের মূল কারণ এবং কী শিক্ষা আমরা এখান থেকে নিতে পারি সেই সম্বন্ধে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ডোনাল্ড ট্রাম্প তিনি শুধু একজন রাজনীতিবিদই নন, একজন সফল ব্যবসায়ীও। নিউ ইয়র্কের স্কাইস্ক্র্যাপার থেকে ক্যাসিনো, প্রতিটি ক্ষেত্রে তার হাতের ছোঁয়া রয়েছে। প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি ছিলেন এক প্রভাবশালী মিডিয়া ব্যক্তিত্ব। তার জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছিল যে দুই হাজার ষোলো সালে তিনি আমেরিকার পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন। কিন্তু শীর্ষে ওঠার পরপরই তার বিরুদ্ধে ধীরে ধীরে তৈরি হতে থাকে বিতর্কের ঝড়। তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠতে থাকে। তার কিছু সিদ্ধান্ত, যেমন অভিবাসী নীতি, বর্ণবাদী মন্তব্য, ওয়ার্ল্ড লিডারদের সাথে তার সম্পর্ক, এইসব তাকে ক্রমশ জনসমর্থন থেকে দূরে সরিয়ে দিচ্ছিল। বিশেষ করে দুই হাজার বিশ সালের করোনা পরিস্থিতি মোকাবেলায় তার ব্যর্থতা তাকে কঠিন সমস্যায় ফেলে দেয়, যার ফলে দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জো বাইডেনের কাছে হেরে যান। তবে তিনি এই হার মেনে নিতে রাজি হননি। তার দাবি ছিল নির্বাচনে কারচুপি করা হয়েছে। এর ফলে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি তার সমর্থকরা ক্যাপিটল হিলে হামলা চালায়। এই ঘটনা আমেরিকার ইতিহাসের অন্যতম কলঙ্কজনক অধ্যায় হয়ে দাঁড়ায়। নির্বাচনের পর ট্রাম্পকে একের পর এক আইনি সমস্যার মুখোমুখি হতে হয়েছে। কর ফাঁকি, সরকারি নথি চুরি এবং ক্যাপিটল হামলার উস্কানির অভিযোগে তাকে আদালতে তলব করা হয়। তবুও তিনি আবার প্রেসিডেন্ট হওয়ার চেষ্টা করেছেন এবং অবশেষে তিনি আবারও সফল হয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের পতন থেকে আমাদের অনেক কিছুই শেখার রয়েছে। ক্ষমতা ও জনপ্রিয়তা কখনোই স্থায়ী হয় না যদি আপনি জনগণের আস্থা হারান। নিজের সিদ্ধান্তকে ঠিকমতো বিশ্লেষণ করতে না পারলে এবং অহংকারের কারণে বাস্তবতা অস্বীকার করলে সফল মানুষও হঠাৎ করে ব্যর্থ হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত ধৈর্য, নৈতিকতা ও বাস্তবতা মেনে চলা, যাতে আমরা শুধু সাফল্যের চূড়ায় উঠতে না পারি, বরং সেটাকে।